আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য স্বরাজের এইট ডাবল ফাইভ গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বিষয় আসায় সরাসরি মহাজন পক্ষ জাহিদুল ভাই ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, মূলত গাড়িটা হচ্ছে বাইশের মডেল, বাইশের মডেল, তবে তেইশের সেপ্টেম্বরে গাড়িটা ডেলিভারি এমনটাই জানানো হয়েছে। বাদ বাকিটা কাগজপত্র দেখে আপনারা কনফার্ম হবেন, বিস্তারিত কথাবার্তা বলবেন। আর স্বরাজ এইট ডাবল ফাইভের জন্য অনেকে আমাকেও ফোন দেন, গাড়ির জনপ্রিয়তা অনেক বেশি। সেভেন ডাবল ফোর আর এইট ডাবল ফাইভ দুইটা গাড়ি আসলে সব জায়গায় আসলে কম বেশি চলে। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, কম চলা গাড়ি, একদম কম চলা গাড়ি যারা খুঁজছেন দেখতে পারেন। যেহেতু তেইশে সেপ্টেম্বরে গাড়িটা ডেলিভারি, সুতরাং গাড়ি কিন্তু খুব বেশি একটা চলেনি, বয়স কিন্তু খুব বেশি একটা হয়নি এমনটা আসলে বলাই যায়। আর তারপরেও গাড়ির ওভারঅল কন্ডিশন মোটামুটি ফ্রেশ দেখতে পাচ্ছেন। একুশশো ঘন্টা চলা, মানে এখনও বাইশশো ঘন্টা হয়নি, একুশশো ঘন্টা সামথিং, একুশশো ঘন্টার কিছু বেশি, তবে বাইশশো ঘন্টা এখনও হয়নি। তো বুঝতেই পারছেন গাড়ির ওভারঅল কন্ডিশন, রোটার সহকারে বিক্রি করা হবে। লোকেশন হচ্ছে হরিপুর, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও জেলার হরিপুর। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। আর বলবো দিনাজপুর, রংপুর, দিনাজপুর এই যেই ডিভিশনটা, মানে রংপুর ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু খুব ইজিলি চাইলে আসতে পারেন। এছাড়াও রাজশাহী থেকে আসতে পারেন, আর খুলনার যে কোনো জেলা উপজেলা থেকেও চাইলে আসতে পারবেন। তো যাই হোক, দরদামের বিষয়টা নয় লাখ বিশ, যেহেতু একুশশো ঘন্টার গাড়ি, রোটার সহকারে নয় বিশ চাওয়া দাম। অবশ্যই কথাবার্তা বলবেন, দরদাম আলাপ আলোচনা সেইভাবে আপনারা বিস্তারিত জেনে বুঝে গাড়িটা দেখতে পারেন। তো এই পর্যন্তই কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।